আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের নিয়ে যাব কুড়িগ্রাম জেলার রৌমারী লঞ্চঘাট থেকে চিলমারি পর্যন্ত। এর ফাঁকে আমি একটু জানিয়ে রাখি, কুড়িগ্রাম জেলার রাজীবপুর এবং রৌমারী দুটি উপজেলা কিন্তু ব্রহ্মপুত্র নদের পূর্ব তীরে। ভারত সীমান্ত ঘেঁষা এই দুটি উপজেলা কুড়িগ্রাম জেলার আওতায় হলেও এই দুটি উপজেলা কিন্তু একেবারেই বিচ্ছিন্ন একটি ভূখণ্ড, যা ব্রহ্মপুত্র নদ দ্বারা আলাদা করে রেখেছে। এই মুহূর্তে সময় সাড়ে তিনটা, আর আমি এসে পৌঁছেছি রৌমারীর ফলুয়ারচর লঞ্চঘাটে। এখান থেকে আমাকে নৌকা যোগে পাড়ি জমাতে হবে চিলমারির উদ্দেশ্যে। এই নৌকাগুলো দিয়ে চিলমারি যেতে সময় লাগবে দেড় থেকে দুই ঘন্টা। এখান থেকে আমাদের নৌকা ছাড়ার কথা রয়েছে চারটা। হাতে সময় থাকা সাপেক্ষে এই দোকানগুলোতে চা চক্র সেরে নিলাম এখান থেকেই। এর মধ্যেই অনেক যাত্রী, যাত্রীদের বাইক, মালামাল সবসহ নৌকায় উঠেছে অনেকেই। আমি যেহেতু এই লোকগুলোর দলে, অবশ্যই আমাকে নৌকায় উঠতে হবে, তাই একশো বিশ টাকা দিয়ে নিজের জন্য একটি টিকিট কিনেছি এবং আমার বাইক রয়েছে, আর বাইকের জন্য কিন্তু একটি টিকিট কিনতে হয়েছে। তার মানে আমাকে ডাবল ভাড়া দিয়ে যেতে হবে, কারণ বাইক নিয়েছি। এখানে আশেপাশে যে দোকানগুলো দেখা যাচ্ছে, দোকানগুলো এত খর রোদের মধ্যে যাই হোক চা পান করার একটা ব্যবস্থা রয়েছে, হালকা নাস্তা করতে পারবেন। এখান থেকে কিন্তু আপনি চিলমারির উদ্দেশ্যে রওনা হবেন, আর এইভাবেই নৌকায় চড়ে কিন্তু আপনাকে দেড় থেকে দুই ঘন্টা সময় লাগবে। একটু জানিয়ে রাখি, এই যে ব্রহ্মপুত্র নদ, এই ফলুয়ারচর ঘাট থেকে কিন্তু চিলমারি পর্যন্ত নয় থেকে সাড়ে নয় কিলোমিটার প্রস্থ। অপরদিকে রাজীবপুর থেকে কিন্তু চিলমারি ঘাট পর্যন্ত তেরো থেকে সাড়ে তেরো কিলোমিটার প্রস্থ এই নদীটি। কাজেই রাজীবপুর থেকে সময় বেশি লাগে। বর্তমানে নদীতে পানি কম, খুবই কম, শীতের শেষ মৌসুম, বর্ষার আগ মুহূর্তে, যার কারণে নদীতে পানি নেই বললেই চলে। বিভিন্ন জায়গায় চর, নৌকা আটকে যায় পানি স্বল্পতার কারণে, অর্থাৎ নদীর নাব্যতা কম থাকার কারণে বিভিন্ন চরে কিন্তু নৌকা আটকে যায়। আর এই আটকে যাওয়ার কারণে আসলে সময় বেশি লাগে। এটা বিশেষ করে শীত মৌসুমে পানি কমে যাওয়ার কারণে। অন্যান্য সময় বর্ষার সময় কিন্তু সময়ও কম লাগে, নৌকা কোথাও আটকে না, খুবই কম সময় লাগে, আর জার্নিটাও তখন ভালো লাগে। এই মুহূর্তে আসলে অনেক সময় শীতের সময় নদীর মাঝখানে কিন্তু কুয়াশার কারণেও নৌকাগুলো আটকে যায়। হ্যাঁ, অনেক দেখেছি আসলে এই নৌকা পারাপার হতে সারা রাত্রি কিন্তু নৌকা নদীতে ঠেকে তারা কিন্তু আর এপার ওপার আসতে পারছে না। এরকম ঘটনা অ্যাভেলেবেল আছে এই আমাদের আসলে এই দুইটা উপজেলার মানুষের। নৌকা কিন্তু অলরেডি ছেড়ে দিয়েছে, আমরা কিন্তু আসলে আস্তে আস্তে যাচ্ছি আসলে চিলমারির উদ্দেশ্যে যাব আর দেখব নদীতে আসলে নদীর যে ব্রহ্মপুত্র যে চিত্র সেগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। চলুন আমরা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকি। নৌকা দিয়ে যেতে যেতে আপনি দেখতে পারবেন ছোট বড় শত শত নৌকা। আশপাশের যে চর এলাকা, চর এলাকাগুলো শুধু ব্রহ্মপুত্রের যে নাব্যতা কম থাকা এবং বিভিন্ন চর, বালুর চর, সেই চরগুলো অনেক সময় চলমান এক নৌকা থেকে অন্য নৌকায় মানুষ বা মালামাল আনা নেওয়া করা হয়, ওঠানামা করে। এটিও কিন্তু আসলে দেখার মতো, দুইটা নৌকা আস্তে আস্তে একসাথে হয়, আবার খুবই ভালো লাগে দৃশ্যগুলো। বেলা গড়াইতেছে, অর্থাৎ সন্ধ্যা হইতেছে। আমি আপনাদের দেখাবো এখান থেকেই সূর্য সূর্যাস্তর একটা দৃশ্য, খুবই সুন্দর। সামনে আপনারা দেখতে পারবেন এই ভিডিওর শেষের দিকে।
উঠতে পারলো না নাকি? হ্যাঁ, নৌকা কয়জন আছে?
তো প্রিয় ভিউয়ার্স, চলুন দেখেন এই সূর্যাস্ত। আসলে ব্রহ্মপুত্র নদীর যে মাঝখান থেকে সূর্যাস্ত খুবই ভালো লাগার মতো, সমুদ্র সৈকতের মতো। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দেবেন। আবারও দেখা হবে অন্য কোনো জায়গায় নতুন কোনো তথ্য নিয়ে। আসসালামু আলাইকুম।